কিশোরগঞ্জ জেলার পৌরসভাগুলোর মধ্যে কিশোরগঞ্জ পৌরসভা বাংলাদেশের প্রাচীনতম পৌরসভাগুলোর মধ্যে অন্যতম। কিশোরগঞ্জ শহর 19বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে প্রতিষ্ঠিত একটি শহর। 1869 সালে 1 এপ্রিল কিশোরগঞ্জ মিউনিসিপ্যালিটি প্রতিষ্ঠিত হয় এবং মহকুমা প্রশাসক মহোদয়ের অফিস সংলগ্ন বর্তমান পুরাতন স্টেডিয়ামের পূর্ব দক্ষিণ কোণে একটি বিশাল বটবৃক্ষের নিচে ছোট্ট একটি টিনের ঘরে কিশোরগঞ্জ মিউনিসিপ্যালিটি কার্যক্রম পরিচালিত হতে থাকে। 1923 সালে উক্ত টিনের ঘর থেকে পৌরসভা অফিসটি নরসুন্দা নদীর দক্ষিণ তীরে কুটিরদি নামক স্থানে স্থানান্তরিত হয়। তৎকালীন কিশোরগঞ্জের কালীবাড়ি মোড়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রঞ্জন ঘোষের পিতামহ কালাচাঁদ ঘোষের অর্থ অনুকূল্য ইউ প্যাটার্নের একটি দালানঘর প্রতিষ্ঠার পর সেখানে দীর্ঘদিন পর্যন্ত মিউনিসিপ্যালিটির অফিসের কার্যক্রম পরিচালিত হতে থাকে। স্বাধীনতা লাভের পর কিশোরগঞ্জ মিউনিসিপ্যালিটি নামকরণ থেকে কিশোরগঞ্জ পৌরসভা নামে রূপান্তরিত হয়। বর্তমানে কিশোরগঞ্জ পৌরসভা একটি ক শ্রেণীর পৌরসভা, যা নয়টি ওয়ার্ডে বিভক্ত ও আয়তন 10.37 বর্গ কিলোমিটার। পৌরসভার ভিতরে একটি ছয়তলা বিশিষ্ট নগর মাতৃসদন প্রতিষ্ঠান রয়েছে, যেখানে মহিলাদের ডেলিভারি কাজ সম্পূর্ণ করা হয়। এই ছিল কিশোরগঞ্জ পৌরসভার ইতিহাস আর বর্তমানের এক ঝলক। আপনার যদি এই শহর নিয়ে কোনো গল্প বা তথ্য থাকে, কমেন্টে জানাতে ভুলবেন না।